টিপা ঠিক না, যাই হোক। এই যে আমাদের আম, মাশাআল্লাহ মিষ্টি দুষ্টু আম। তো গাইস এতদিন শুধু টকটক হাতে খেত, এখন kallu ও খাওয়া শুরু করছে। ওই যে দেখছেন খাইতেছে, এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর করে কচ্ছপ খায়। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস আজকে হাই লেভেলের রোদ উঠছে, মানে হচ্ছে এত রোদ, প্রচুর রোদ। আপনার পশু পাখির অবস্থা তো খুবই খারাপ, ওদের কথা বাদ দেন, আমার অবস্থাই খুবই খারাপ। মানে গরমে একবারে হাঁসফাঁস করতেছি। তো প্রায় 10:30 থেকে এখন বাজে হচ্ছে 12টা, প্রায় 1.5 ঘন্টা ওদের পিছে শ্রম দিলাম। আপনার পানি দেওয়া, খাবার দেওয়া, উপরে পানি ছিটানো, নানান ধরনের কাজকর্ম করে এই মাত্র আমি ফ্রি হইলাম। তো এখনও নাস্তা করি নাই, নাস্তা করব। তো নাস্তার আগে আছে হচ্ছে আপনার ছোলা বুট, এটা এখন খাবো। তো আমাদের মুরগিগুলো একটু দেখাই। kallu চুগি এখানে এই জায়গায় একটা আছে। গরমে অবস্থা খারাপ, আমি কতটুক বাদে বাদে হচ্ছে কম্বল ভিজাই দিতেছি, কম্বল শুকায় গেছে অলরেডি, একটু পরপরই শুকায় যায়। টকটক হলো এখানে, ওই যে টকটক শুয়ে আছে। মানে এত পরিমাণ রোদ, বাহিরে তো থাকাই যায় না। kallu তুই গরমের ভিতরে কি করতেছিস রে? এনে প্রচুর গরম, আর ফ্যান ছেড়ে দেই, প্রচুর গরম জায়গাটায়, ডিম পারবে, অসহ্য গরম। তো গাইস এই গরমে সুন্দর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনাদেরও ভালো লাগবে। মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন তিনটা ফুল ফুটছে, কি সুন্দর তিনটা ফুল, এত সুন্দর লাগতেছে ফুলগুলোকে, অসম্ভব সুন্দর। তিনটা তিন দিকে মুখ করে আছে মাশাআল্লাহ। কালারটা দেখেন কি অস্থির একটা কালার, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, কি একটা গাছে কত সুন্দর ফুল ফুটছে, কল্পনাতীত। এগুলো সব হচ্ছে ম্যাডামের কালেকশন, মানে হচ্ছে ম্যাডামকে বলছিলাম একবার, ম্যাডাম আমাকে কিছু ক্যাকটাস দিয়েন, তখন হচ্ছে এই চারটা দিছিল। তো আমরা সবগুলো থেকেই ফুল পাইছি, খালি ওই যে ওইটাতে পাই নাই। এটাতেও পাইছি, এটাতেও পাইছি, এটাতেও পাইছি, এটাতে ফুল পাইছিলাম, আচ্ছা এটাটা মনে নাই, তবে এই দুইটাতে পাইছি কনফার্ম, আর ওইটাতে পাই নাই কনফার্ম। তো গাইস এদিকে হচ্ছে আমার এই হাঁসটা একবারে খাওয়া দাওয়া করতেছে না, তো একটু পানিতে নামায়া গোসল দেওয়াইলাম। তো এখন হচ্ছে আপনার কিছু কাজ করতে হবে, যেটা হচ্ছে যে ভাঙ্গুড়িগুলো বিক্রি করতে হবে, ভাঙ্গুড়িগুলো বিক্রি করতে হবে। তার চেয়েও বড় কাজ যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনার আমাকে ওই যে আমার যে সেট আপ, ওই সেট আপের মধ্যে যত ভাঙ্গুড়ি আছিল, মাল সাবানা আছিল, কাজের জিনিস সব আমি আইসা এখানে জড়ো দেওয়াইছি। এই যে তো এই জায়গাটা আর হচ্ছে আমাদের যে কাছের যে মেশিন টেশিন আছে এগুলা একটু গুছগাছ করে রাখতে হবে। এই জন্য হচ্ছে আমাকে এই জায়গাটা ক্লিন করে সুন্দর করে যাতে এটা স্টেপ বাই স্টেপ সুন্দর করে রাখতে পারি সেই ব্যবস্থাটা করতে হবে। তো এদিকে অনেক কাজ আছে, অনেক কাজ, এগুলো এখন করব। তো অনেকদিন ধরে আম দেখাই না, আমাদের আমের আপডেট হচ্ছে এই যে দেখেন সব জালি ব্যাগে বন্দি আম, কাঁচাই আইছে, আম পাকার সময় হয়ে গেছে প্রায়, টিপা ঠিক না। যাই হোক, এই যে আমাদের আম, মাশাল্লাহ মিষ্টি দুষ্টু আম, কত আম দেখছেন। এই জায়গাটাতে আছে হচ্ছে আপনার ওখানে 4টা, এখানে হচ্ছে 5টা, এই যে আমার হাতের এখানেই হচ্ছে 9টা আম, মাশাল্লাহ। আর এদিকে হচ্ছে আমাদের তোকমা দানার গাছ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এটা জঙ্গলের মতো হয়, এই বড় হবে, এই বড় হবে। মানে আল্লাহ তাআলা এটার পাতাতে এত ঘ্রাণ দিয়ে দিছে যে এই যে জাস্ট এই যে এরকম ছোঁয়ালাম, হাতে নিলাম, প্রচুর ঘ্রাণ, প্রচুর, মানে হচ্ছে মানে এটার ঘ্রাণটা পাগল করার মতো অস্থির লাগে আমার কাছে এটার ঘ্রাণটা। গত বছর তো এটা বুঝতে পারি নাই তোকমার দানা গাছ। টক টক আয়, আরে গরমে মুরগিগুলার অবস্থা খুবই খারাপ। টক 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 এখন বের হয়ে যাবে, একটু একটু ভয়ও পাই। তা kallu ডিম পারছে, ডিম পাইরা ওখানে বসে আছে। কিরে গরম লাগে না kallu এই জায়গাটায়? kallu চলে গেল ডিম রেখে, মাশাল্লাহ। kallu, ও kallu, আন কি করবি ক? কালো ডিম ফ্রিজে দুইটা, এখন কি করবো, মারামারি করবো। ওই সেই জাম্প রে, অস্থির জাম্প দিছো তুমি চোখ গে। kallu পানি খাবি? আয় আয়, পানি খেলে আয়, লয়ে যাচ্ছি দাঁড়া। kallu র জন্য পানি নিয়ে যাচ্ছি। kallu এই নাও তোমার মাম। kallu পানি খাচ্ছে। সুন্দরীর বাচ্চাগুলা বের হয়ে গেছে। ঢোক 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 ঢোক, দুইটা ঢুকছে, আর একটা ঢুকো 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 ঢুকো, ঢুকো ঢুকো, তুমি ঢুকো। এই তো মাশাল্লাহ। এবার হচ্ছে তোমরা লক। তো এদিক দিয়ে হচ্ছে গাইস বাঙ্গারিগুলো অনেকগুলো গুছাই ফেলছি, এগুলো তো আগেই ছিল এখানে 3 বস্তা, নতুন করে এই যে কাগজগুলো, আর এখানে কিছু বাঙ্গারি আছে। আর এই জায়গাটা মোটামুটি ভালোই ক্লিয়ার করে ফেলছি, এখন অনেকটা ভালো দেখাচ্ছে। আরও আস্তে আস্তে পরিষ্কার করতে হবে, একবারে হবে না। তো গাইস এখন লাঞ্চ করব মুরগি তরকারি দিয়ে, বিসমিল্লাহ।
তো গাইস এতদিন শুধু টকটক হাতে খেত, এখন kallu ও খাওয়া শুরু করছে। তো এখন হচ্ছে ওই যে সোসাডারে খাওয়াম, আয়। ও হইলো পলাতক আসামি, খালি ভয় পায়। এটা হইলো ওর অভ্যাস, ওই খাইতে পারবো না, কিন্তু কেউ কারোর খাওয়াইলে ওই আয়া পড়বো। kallu আয়, তুইও নে। মাশাল্লাহ। একমাত্র চুগ্গি আমার হাতে খায় না, আর সবাই খায়। চুগ্গি ডিমান্ডেবল। ওই যে দেখছেন ও একা একা খাইতেছে, ও আমার কাছে কখনোই খাবে না, কিন্তু ওরা সবাই খায়। আরেকজন কইরে ওই জ্বর একটু খাওয়াইতে হবে, ওরা মায়ের ভয়ে খাইতেই পারে না। মাশাল্লাহ। আর এই যে দেখেন আমাদের দুইটা কচ্ছপ এখন, এই কচ্ছপ তো এখন ভালো হয়েছে, দুইটা সুন্দর মিলাজিলা থাকে। কচ্ছপ আয় আয়। তো ওদেরকে একটু খাবার দিব, ওদের খাবার এই যে উপরেই আছে, বেশি দূরে না। এগুলো দিলে ওরা সুন্দর মতো খেয়ে ফেলে। ওই যে দেখছেন খাইতেছে, এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন কি সুন্দর করে কচ্ছপ খায়, মাশাল্লাহ। এটা আমার কাছে খুব ভালো লাগে এই দৃশ্যটা, দেখছেন অনেক সুন্দর করে খাইতেছে। ওইটাকে এখনো খাইতে আমি দেখি নাই, এটা হচ্ছে আমাদেরটা, আর এটা হচ্ছে ওই যে পরে যে আনছিলাম ওই দিন ওইটা। কি খাবা না? খাও খাও। তো এই যে হাত আমরা প্রতিদিন এখানে ধুই, এটার হাত ধুইলে কি হবে? তো এখানে যদি হাত ধুই তাহলে আপনার ওই যে মাছ এগুলো সব খেয়ে ফেলে। আজকের আকাশটা আরো অন্যরকম, গতকালকের আকাশটা ছিল একরকম, আজকের আকাশটা আরেক রকম। তো গাড়িগুলো চলে যাচ্ছে বাড়ির দিকে, যার যার গন্তব্যে চলে যাচ্ছে। তো এদিকে হচ্ছে কবুতরগুলোকে খাবার দেওয়া বাকি আছে, একটাকেও খাবার দেওয়া হয়নি। এখন সরো সরো। তো আব্বা নাই, তো আব্বা থাকলে কবুতরকে আমার খাবার দিতে হয় না, আব্বাই দেয়। তো আব্বা না থাকার কারণে আমাকে দিতে হচ্ছে। খাও খাও খাও। তো সবাইকে এখন খাবার দিব, পানি দিব। তো গাইস রাতের বাজে একটা, ওই দেখেন আরেকটা একটা বাজে। তা নাজমুলে কি করতেছে? এ nazmul কি করো তুমি?
হ্যাঁ, আরে হুইয়া বসছিলাম, খিদা লেগে গেছে গা।
ও nazmul খাইতেছে হচ্ছে লাল চিরা আর হচ্ছে খেজুর। তো গাইস এদিকে হচ্ছে আজকেও লেট হয়ে গেছে ডিনার করতে, তো এখন ডিনার প্রায় শেষের দিকে, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। তো গাইস আজকে সারাদিন একা একা ব্লগ করছি, লাস্ট ফিনিশিং হচ্ছে নাজমুলকে নিয়ে ফিনিশিং দিলাম। আল্লাহ হাফেজ।
আয় আয়, এতক্ষণ বের হওয়ার জন্য বেকুল ছিল, এখন আবার বের হয় না। ওই যে টকটক করে দেখে মনে হয় বের হইতেছে না। টকটক চাপো।